বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল। এই কে যেন নিঃশ্বাস নিল।
কে আবার? আমরাই। আমরা তো আর মরিনি।
না, কিরকম একটা লাগলো গো।
সেই কখন কাঠ আনতে গেছে, এখনো আসার নাম নেই।
যা, নিভে গেল। উফ, জীবনে এত মরা পুড়িয়েছি, কিন্তু কিন্তু এমন কখনো হয়নি।
ওই তো বয়স, জীবনের আর কি দেখলি।
বনমালিদা, দেখলে?
রাম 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 রাম, পালা পালা, বিধু বিধু, পালা পালা পালা।
হ্যাঁ
বনমালিদা, মরা ছেড়ে পালাচ্ছ কোথায়?
নিতাই, এ শিয়ার মোড়া নেই গো, নড়ছে চড়ছে।
যা, কি যে বলো, যত বাজে কথা। চলো চলো চলো।
না না, আমরা যাব না।
আরে কেন মিছে ভয় পাচ্ছ বলো দেখি, ওসব চোখের ভুল।
না রে, সত্যি নিঃশ্বাস ফেলছে, পাশ ফিরে শুচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো দেখি, চলো। মরা তো নেই, খাট তো ফাঁকা।
হ্যাঁ, সে কি?
যদি মরা শিয়ালে নিয়ে গিয়ে থাকে, কিন্তু গায়ের কাপড়টাও তো নেই। এ কি?
হ্যাঁ হ্যাঁ, দেখো, ফিরে গিয়ে কিন্তু বলা যাবে না যে দাহ হয়নি।
ঠিক ঠিক ঠিক। এই দেখ, এই দেখ, মাটিতে পায়ের ছাপ। রাম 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 রাম।
রাম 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 রাম।
ভূত!
আমি না আমার প্রেতাত্মা? আমি জীবিত নাকি মৃত? আমি এই পৃথিবীর নাকি নির্বাসিত জগতের?
কে?
যোগমায়া, আমি রে।
উমা, কাদম্বিনী, আয় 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 আয়, ঘরে আয়। কি ভাগ্য আমার, কতদিন পরে তোর দেখা পেলাম। তা হ্যাঁ রে, তোর শ্বশুর বাড়ি তোকে ছাড়লো?
ছাড়েনি, আমি সে জগৎ ত্যাগ করে এসেছি। আমায় একটু আশ্রয় দে ভাই।
কি সব উল্টোপাল্টা বকছিস রে, তুই চল চল ভেতরে চল, ওসব কথা পরে হবে। কে কে?
কি রে, ভয় পেলি সই? আমি তোর কাদু রে, কাদু। ভয় পায় সবাই, ভয় পায় আমায়।
উফ, কি ভয়ঙ্কর!
উম, কাকিমা কোলে নাও, আমাকে কোলে নাও।
যবে থেকে ওর কাকিমা মানে কাদম্বিনী মারা গেছে, ছেলেটার জ্বর কিছুতেই ছাড়ছে না। মুখে খাবার তো ছাড়, জলটুকুও তুলছে না।
হুম, আসলে ছোট তো, কাকির কাছেই মানুষ, তাই কাকির মায়া ত্যাগ করতে পারছে না। সাবধানে রেখো, মৃত মানুষের টান বড় তীব্র হয়। যা ওষুধ দিলাম খাওয়াও, আজ আমি চলি।
হ্যাঁ, কি বলছো?
আরে হ্যাঁ সত্যি, ও তোমার সই কাদম্বিনী নয়, ও ভূত।
মানে আমি আমার সখীকে চিনতে ভুল করব? কি বলতে চাইছো?
চিনতে ভুল করনি যোগমায়া, বুঝতে ভুল করেছো। আরে ও তো আর জীবিতই নেই।
হ্যাঁ, মানে?
মানে ও যেদিন সকালে এখানে আসে সেদিন,
হ্যাঁ, সেদিন কি?
তার আগের রাতেই ও মারা যায়। দুবেলা গ্রামবাসীরা জমিদার বাড়িতে ফল আর মালা নিয়ে এসে সান্ত্বনা জানিয়ে যাচ্ছে। এইসব দেখে আমার সন্দেহ হয়, তখনই তখনই খবরটা জানতে পারি।
ও মা গো, না!
সব মিথ্যে, সব মিথ্যে। আমি তো সেই কাদম্বিনী। আমার না আছে ইহলোকে স্থান, না পরলোকে। ওগো, আমি তবে কোথায় যাব?
কাদু, তুই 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 চলে যা, তুই তুই চলে যা, আমাদের মুক্তি দে কাদু, আমাদের মুক্তি দে।
হায় রে সই, তুইও বুঝলি না আমায়। কিন্তু খোকা, হ্যাঁ হ্যাঁ, খোকা আমাকে ঠিক বুঝবে, ঠিক বুঝবে খোকা। খোকা, খোকা, খোকা।
আপনারা সকলে ছোটর আত্মার শান্তি কামনা করুন। ও বড় ভালো মানুষ ছিল, আমার খোকাকে নিজের ছেলের মতোই মানুষ করছিল। ছোট চলে যাওয়াতে বাড়িটা একেবারে ফাঁকা হয়ে গেল।
কাকিমা, কাকিমা এসেছো?
হ্যাঁ বাবা।
কাকিমা, আমি জল খাবো। কাকিমা, তুমি মরে গিয়েছিলে, আবার আমার কাছে ফিরে এসেছো?
হ্যাঁ রে খোকা, এসেছি তো।
তুমি আর মরে যাবে না তো?
না খোকা, আর যাব না, কোথাও যাব না।
ও মা, কে গো তুমি? বোমা গো, ভূত!
রাম রাম রাম, ছোট ছোট ফিরে এসেছে, ফিরে এসেছে ভূত হয়ে। তোমরা আমাকে দেখে কেন ভয় পাচ্ছ? আমি মরিনি। এই দেখো দেখো দেখো, আমায় ছুঁয়ে দেখো, আমি তোমাদেরই মতো, তেমনই যেমন আগে ছিলাম। রাম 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 রাম, ছেড়ে দাও আমার খোকাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
মেরে ফেললো গো, ভূতে গলা টিপে মেরে দিল গো। কে কোথায় আছো?
কাকিমা, কাকিমা, তুমি চলে যাও, তুমি চলে যাও, আমার আমার ভয় করছে, আমার ভয় করছে, তুমি চলে যাও, চলে যাও।
খোকা, আমি বেঁচে আছি। আমি তোর কাকিমা খোকা, আমি তোর কাকিমা।
ছোট বউ, এ কি তোমার উচিত কাজ? তোমার খোকা এই বংশের একমাত্র ছেলে, বংশের প্রদীপ। ওর ওপর থেকে তোমার লোভ দৃষ্টি সরিয়ে নাও ছোট বউ। তুমি যাওয়ার পর থেকে ও শুকিয়ে যাচ্ছে, ওর জ্বর আর কমে না। দিন রাত এক বুলি কাকিমা আর কাকিমা। এ মায়ার বন্ধন ছেড়ে তুমি চলে যাও ছোট বউ। আমরা তোমার যথাযোগ্য শ্রাদ্ধ শান্তি করে পিণ্ড দেব।
জ্যান্ত মানুষের শ্রাদ্ধ শান্তি করবে কি গো? ওগো, আমি মরিনি। এই দেখো দেখো, আমি বেঁচে আছি। সেদিন শ্মশানে নিয়ে যাওয়ার পথে আমার জ্ঞান ফিরে এসেছিল।
এবার মায়া কাটিয়ে চলে যাও ছোট বউ, আমাদের ক্ষতি করো না। ভূত হয়ে নিজেও ভালো থাকো আর আমাদেরও ভালো থাকতে দাও। ভালো কথায় না শুনলে এবার কিন্তু আমি ওঝা ডাকবো ছোট বউ।
থাক, আর কাউকে ডাকাডাকি করতে হবে না, আমি চলে যাচ্ছি। তবে যাওয়ার আগে প্রমাণ করে যাব আমি বেঁচে আছি।
ভুল হয়ে গেছে দাদাবাবু, আমাদের আমাদের ফিরে এসে সত্যিটা বলে দেওয়া উচিত ছিল।
আসলে আমরা বুঝতে পারিনি কোথা থেকে যে কি হয়ে গেল, কিছু বুঝে ওঠার আগেই।
বাড়ি ফিরে এসে পরে অনেক চিন্তা করে দেখলাম ভূতের কিভাবে মাটিতে পায়ের ছাপ পড়তে পারে।
ছোট মা গতকাল রাতে আমাদের বাড়িতে এসেছিলেন। প্রথমে ওনাকে দেখে একটু ভয় পেয়েছিলাম, কিন্তু পরে দেখলাম যে উনি বেঁচে আছেন, আর তখনই আমাদের সব হিসেব মিলে গেল।
ছি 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 ছি, আমি কিনা ছোট বউকে ভূত ভেবে তাড়িয়ে দিলাম। এক্ষুনি আমি যাব, আমি এক্ষুনি যাব, ক্ষমা চেয়ে ওকে ফিরিয়ে আনবো।
সেটা আর হবে না দাদাবাবু, ছোট মা চলে গেছেন।
চলে গেছেন মানে? কোথায় গেছেন?
এই গাঁ ছেড়ে অন্য কোথাও যাবেন জানতে চাওয়ায় বললেন এমন কোথাও যাবেন যেখানে মানুষ তাকে প্রশ্ন করবে না সে জীবিত নাকি মৃত।